আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মোহেবুল্লাহ হুজুর, হরিণখোলা দরবার শরীফ থেকে। প্রথমেই এই মানুষটিকে চিনতে পারছেন কিনা দেখুন, এনার ভিডিওটা আগে একটু শুনিয়ে দিই।
আমি হাফিজুর রহমান, বোম্বে থেকে কলকাতা আসার 138 নম্বর ফ্লাইটে 1/8/2025-এ আমি যাত্রী। পেছন থেকে হোসেন আহমেদ ছুটে এসে আমার পায়ে একটা আঘাত করে। আমি মানসিক ভারসাম্য হারিয়ে একটা থাপ্পড় মারি। তার জন্য আমি হোসেন আহমেদের পরিবার এবং ইন্ডিগো অধিকারীর কাছে এবং সকল দেশবাসীর কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আসামবাসীদের কাছে, সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং যে সমস্ত মিডিয়ারা আমার জন্য বিভ্রান্ত হয়েছেন, তাদের কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাকে দয়া করে ক্ষমা করবেন। আমার এরকম কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। আমার স্ত্রী হসপিটালে অ্যাডমিট ছিল, তাই আমি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলাম। তাই আমি সকলের কাছে মাথা নত করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি হাফিজুর রহমান।
হ্যাঁ, শুনতেই পেলেন আপনারা, কয়েকদিন ধরে যেটা ইন্টারনেটে ভাইরাল, ওই ব্যক্তি যিনি চড় মেরেছিলেন ওনার নাম হাফিজুল, উনি একজন মুসলিম। আর যাকে মেরেছিলেন তার নাম হলো হুসেন আহমদ, তিনিও একজন হাফেজ সাহেব, তিনিও একজন মুসলিম। অথচ এই বিষয়টিকে নিয়ে অনেকেই হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করলেন। এই জন্যই ইসলামে বলা হয়েছে, ইসলাম কত সুন্দর, ইন্না বাদা জান্নে ইসমুন, অধিকাংশ ধারণা পাপে পরিণত হয়। এই জন্যে ইসলামে ভেরিফিকেশন করতে বলা হয়েছে, যাচাই করতে বলা হয়েছে। যাচাই না করে কখনো কোনো কথা, কোনো মন্তব্য করা উচিত নয়। আজকে এটা একটা চরম শিক্ষা। আপনি বলবেন আসানসোলের কথা, দুর্গাপুরের কথা। হ্যাঁ, দুর্গাপুরে একদল আমার মুসলিম ভাইদের, মুরব্বী চাচাদের অকথ্য ভাষায় অত্যাচার করা হয়েছে। যারা করেছে, পরিজাত গাঙ্গুলি থেকে শুরু করে যারা করেছে, সবাইয়ের নামগুলো কিন্তু অমুসলিম, কিন্তু আমি মনে করি তারা হিন্দু নয়। কারণ রামকৃষ্ণদেবের শিক্ষা দেওয়া হিন্দু, বিবেকানন্দজির, স্বামীজির শিক্ষা দেওয়া হিন্দু যদি হতো, তাহলে তারা মহান ব্যক্তি হতো। তেমন আমাদের নবী পাকের যদি প্রকৃত শিক্ষা নেওয়া যদি কোনো মানুষ হয়, মুসলিম হয়, তাহলে সে মহান ব্যক্তি হয়। তবে প্রত্যেক মানুষের মধ্যেই ভালো এবং মন্দ দুটো দিক আছে। খারাপটাকে ঘৃণা করো, অন্যায়টাকে ঘৃণা করো, কিন্তু মানুষটিকে ঘৃণা করো না। আজকে সেই মানুষটি হাফিজুল, সে নিজেকে আত্মসমর্পণ করেছে এবং ক্ষমা চাইছে, মাথা নত করে ক্ষমা চাইছে। যদিও আমি যদি আমার ভিডিওটি তার কাছে যায়, আমি অনুরোধ করব আপনি হুসেন আহমদের পরিবারের কাছে ফোন করে অন্তত ক্ষমা চান, তবেই সঠিক ইসলামের নির্দেশ মানা হবে। কারণ আপনি তাকে বাই হাত, বাই হ্যান্ড আপনি তাকে আঘাত করেছেন, তাই ফোন করে আপনি তার কাছে ক্ষমা চান। যদি সে সুযোগ না হয়, হুসেন আহমেদ পরিবারের কাছে আমি বলবো, ইসলামে ক্ষমা হলো সবচেয়ে বড় আদর্শ। যে ক্ষমা করতে পারে আমার আল্লাহ তাকে ভালোবাসেন। আর যদি কেউ ক্ষমা করে, ক্ষমা চায়, অথচ কেউ যদি তাকে ক্ষমা না করে, তাহলে সে কিন্তু অনেক বড় অপরাধী হয়ে যায়। তাই আপনার কাছে ওই ভিডিও যদি পৌঁছায়, আপনি তাকে ক্ষমা করে দেবেন। अंधे को रास्ता दिखाने का नाम है इस्लाम, भूखे को खाना खिलाने का नाम है इस्लाम, प्यासे को पानी पिलाने का नाम है इस्लाम, अमानत का नाम है इस्लाम, इबादत का नाम है इस्लाम और मोहब्बत का नाम है इस्लाम। প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিন। ধন্যবাদ।